আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology ইউটিউব চ্যানেল। আমি মনে আছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে মাত্র এক ক্লিকে যে কোনো ফটো থেকে ইমোজি রিমুভ করতে পারবেন। আমাদের চ্যানেলে ভিডিও ছিল কিভাবে ফটো থেকে টেক্সট রিমুভ করবেন, সেই ভিডিওর নিচে এক ভাই কমেন্ট করছেন, ভাইয়া পিক থেকে ইমোজি রিমুভ করব কিভাবে, সেই নিয়ে একটা ভিডিও দেন। আজকে আপনাদের মাঝে পিক থেকে ইমোজি রিমুভ করবেন কিভাবে সেই ভিডিও নিয়ে আপনারা হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা যে কোনো ফটো থেকে ইমোজি রিমুভ করতে পারবেন। তাই বেশি দেরি না করে চলুন চলে যাই মোবাইল স্ক্রিনে। এই কাজটি করার জন্য আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। দেখতে পাচ্ছেন পিকসার্ট যে অ্যাপসটি আছে, আমরা সিম্পলি পিকসার্ট অ্যাপটি ওপেন করে নিচ্ছি। ওপেন করে দেখতে পাচ্ছেন এখানে যে প্লাস আইকন আছে, আমরা সিম্পলি এই প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। আমরা সিম্পলি যে ফটো থেকে ইমোজি রিমুভ করতে চাচ্ছি, আমরা সিম্পলি সেই ফটোটি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফটোটিতে ইমোজি দেওয়া আছে। আমরা সিম্পলি এই ইমোজিটি রিমুভ করব। ইমোজি রিমুভ করার জন্য আমরা সিম্পলি দেখতে পাচ্ছেন টুলস লেখা আছে, আমরা সিম্পলি এই টুলসের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এআই রিপ্লেস যেটা আছে, আমরা সিম্পলি এআই রিপ্লেসের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ব্রাশটি ওপেন হয়ে গেছে এবং আমরা এটা জুম করে নিচ্ছি। জুম করে যতটুকু ইমোজি আছে আমরা ইমোজির উপর দিয়ে এই ব্রাশটি ঘষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা সম্পূর্ণ ইমোজিটি এটা দিয়ে ঘষে দিচ্ছি ব্রাশ দিয়ে। দেখতে পাচ্ছেন কোনো অংশ যেন বাদ না থাকে, আমরা সবটুকু ঘষে দিচ্ছি। ঘষে দেওয়া শেষ হলে আমরা দেখতে পাচ্ছেন এখানে রিপ্লেস লেখা আছে, আমরা সিম্পলি রিপ্লেসের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে গেছে। আমরা সিম্পলি ডেসক্রিপশন বক্সের উপর একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে আমরা এখান থেকে লিখে দিচ্ছি remove emoji, REMOVE remove EMOJI emoji লিখে এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেট ইমেজ, আমরা সিম্পলি জেনারেট ইমেজে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন একটা লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন দুইটি ফটো তারা দিয়ে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে তারা ইমোজিটি রিমুভ করে দিয়েছে। এবং দেখতে পাচ্ছেন দুইটি আপনারা ছবি দেখতে পাচ্ছেন। আপনাদের যদি এই দুইটি ছবি পছন্দ না হয়, এখান থেকে দেখতে পাচ্ছেন শো মোর রেজাল্ট লেখা আছে, আপনারা সিম্পলি শো মোর রেজাল্টের উপর ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের আরও দুইটি ছবি দিয়ে দিবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। আপনাদের যতক্ষণ পর্যন্ত পছন্দ না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা শো মোর রেজাল্ট যেটা আছে সেটার উপর ক্লিক করবেন। আমাদের যেহেতু এই ছয়টার মধ্যে পছন্দ হয়ে গেছে, আমরা সিম্পলি যে ছবিটি ডাউনলোড করতে চাচ্ছি আমরা সিম্পলি সেই ছবিতে আমরা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ইমোজিটি রিমুভ হয়ে গেছে কত সুন্দরভাবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন দেওয়া আছে উপরে, আমরা সিম্পলি ডাউনলোড আইকনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ জেপিজি লেখা আছে, আমরা সিম্পলি এই সেভ অ্যাজ জেপিজিতে ক্লিক করে দিচ্ছি এবং দেখতে পাচ্ছেন এখানে সেভ লেখা আছে, আমরা সিম্পলি এটা সেভ করে নিচ্ছি।
এটা আমরা সেভ করে নিলাম। এখন আপনাদের দেখিয়ে দেই এটা আমাদের গ্যালারিতে সেভ হয়েছে কিনা। প্রমাণসহ দেখানোর জন্য আমরা সিম্পলি চলে যাচ্ছি আমাদের গ্যালারি যে অ্যাপসটি আছে গ্যালারিতে চলে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন আমরা এই দুটি ছবি ডাউনলোড করে নিচ্ছি এবং আমাদের এটা আগের ছবি, এটা ইমোজি সহ ছিল এবং দেখতে পাচ্ছেন ইমোজি রিমুভ করার পর দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি, কাঙ্ক্ষিত ছবিটি খুব সুন্দরভাবে ইমোজি রিমুভ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এআই এর মাধ্যমে কাজ করে, তাই আপনারা যে কোনো ইমোজি রিমুভ করতে পারবেন শুধুমাত্র একটি ক্লিকের মাধ্যমেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।